কক্সবাজারের চকরিয়ায় ৯ বছরের শিশুর ধর্ষক শাহাবুদ্দিনকে গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার চকরিয়া পৌরসভার মৌলভীরকুম বাজার চকরিয়া উপজেলা পরিষদে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশটি সাংবাদিক ফরিদা ইয়াসমিনের সঞ্চালনায় বক্তব্য রাখেন চকরিয়া প্রেস ক্লাবের সভাপতি ওমর আলী, চকরিয়া পৌরসভার ৭ নং ওয়ার্ড নাগরিক উন্নয়ন কমিটির সভাপতি এহসানুল হক সহ আরও অনেকে।
চকরিয়া উপজেলা মৌলভী
ধর্ষকদের গ্রেপ্তার করা না হলে এভাবে প্রতিদিন ধর্ষণের শিকার হতে হবে। ধর্ষকদের গ্রেপ্তারের জন্য প্রশাসনকে কঠোরভাবে উদ্যোগ নিতে হবে। এ ধরনের ঘটনাগুলোর বিরুদ্ধে সরকারকে কঠোর উদ্যোগ নিতে হবে। তাই ধর্ষক শাহাবুদ্দিনকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে কঠিন শাস্তির ব্যবস্থা গ্রহণ করার জোর দাবি জানান বক্তারা।
ধর্ষককে গ্রেপ্তার করুন, অনতিবিলম্বে তাকে, তার পরিবারকে সুরক্ষা দিন। এবং আমরা শুনেছি ধর্ষকের পরিবারকে, ভুক্তভোগী পরিবারকে নাকি ধর্ষকের পক্ষ থেকে হুমকি দেওয়া হচ্ছে, তারা এখন নিরাপত্তাহীন। নিরাপত্তা দিন, আর নিরাপত্তা দিতে না পারলে আপনারা দায়িত্ব থেকে সরে যান।
এই ধর্ষণকারী এখনো যারা নির্যাতিত হয়েছে, ধর্ষিতা হয়েছে, তাদের পরিবারকে হুমকি দিয়ে যাচ্ছে। আমরা শুনেছি গত জুমাবার তার ছেলেপেলে আত্মীয় স্বজন নিয়ে দার আমদা কিরিচ দিয়ে মহড়া দিয়েছেন ধর্ষণকারীদেরকে। যারা ধর্ষিত হয়েছে তাদের পক্ষে যদি কেউ কোনো কথা বলে, সাক্ষী দেয়, তাদেরকে ডেকে নেওয়ার হুমকি দিয়েছে। এত কিছু এভিডেন্স থাকার পরও এখনো পর্যন্ত সেই ধর্ষণকারী, এই ধর্ষক শাহাবুদ্দিন আজকে এখনো প্রকাশ্য ঘোরাফেরা করে। আমি আজকে এই মাইকের মাধ্যমে যতটুকু আওয়াজ যাচ্ছে সকলের কাছে প্রশ্ন রাখতে চাই, এখনো যদি আজকে সেই আসিয়ার যদি বিচার হতো, 90 দিনের মধ্যে যে বিচারের ঘোষণা দিয়েছিল, সেই আসিয়ার যদি বিচার হতো, আজকে একজন ধর্ষণকারী ধর্ষণ করার পর এতদিন পর্যন্ত প্রকাশ্য ঘোরাফেরা করতে পারত না।
উক্ত মানববন্ধন ও বিক্ষোভের শেষে চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমানের কাছে বিচারের দাবিতে স্মারকলিপি প্রদান করা হয়। ধর্ষণ মামলার আসামি শাহাবুদ্দিনকে গ্রেপ্তারের জন্য পুলিশের অভিযান অব্যাহত আছে বলে জানান চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম।
আমাদের শিশু আজকের আমাদের মা বোন, বিশেষ করে ৯ বছরের একজন শিশু, সে ধর্ষণের শিকার হলো, তাও তার এলাকার একজন মানুষের কাছেই। সে যদি নিজ এলাকায় সে নিরাপদ থাকতে না পারে, তাহলে আজকে আমাদের শিশু কিভাবে চলাফেরা করবে? সে ভবিষ্যতে কিভাবে তার পড়াশোনা বলেন, বাসার বাইরে তো বাইরে বের হওয়ার তো সুযোগই পাচ্ছে না।
যদি এই ঘটনা সত্যি হয়ে থাকে, যদি ধর্ষণ করে থাকে, সে যাই হোক, সমাজের যত বড় নেতাই হোক, তার ধর্ষণের বিচার হওয়া অবশ্যই অবশ্যই দরকার।
Desk report, Chattogram News.